চিকিৎসার জন্য সিঙ্গাপুর গেছেন স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম। সোমবার দিবাগত রাতের ফ্লাইটে তিনি সিঙ্গাপুর যান। আজ সতেরোই সেপ্টেম্বর তিনি দেশে ফিরবেন। স্বাস্থ্য উপদেষ্টার একান্ত সচিব যুগ্ম সচিব ডক্টর মঞ্জুরুল ইসলাম এই তথ্য নিশ্চিত করেছেন। জানা গেছে, স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম ক্যান্সারের রোগী। তিনি প্রায় চিকিৎসা করতে সিঙ্গাপুর যান। নূরজাহান বেগম ঢাকার ধামরাইয়ের সুয়াপুর ইউনিয়নের রোহা গ্রামের একজন বাসিন্দা। তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। উনিশশো ছিয়াত্তর সালে যখন গ্রামীণ ব্যাংকের প্রকল্প শুরু হয়, তখন নূরজাহান ডক্টর ইউনূসের প্রথম সারির সহযোগীদের মধ্যে অন্যতম ছিলেন। ব্যাংকের শুরুর দিকে তিনি গ্রামীণ ব্যাংক ট্রেনিং ইনস্টিটিউটের প্রথম প্রিন্সিপাল ছিলেন। তিনি দুই হাজার দশ সালে গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হন। এর আগে তিনি প্রতিষ্ঠানটির ভারপ্রাপ্ত ব্যবস্থাপনা পরিচালক হিসেবে দায়িত্ব পালন করেন। বর্তমানে তিনি গ্রামীণ পরিবারের একটি অলাভজনক শিক্ষা প্রতিষ্ঠান গ্রামীণ শিক্ষার ব্যবস্থাপনা পরিচালকের দায়িত্ব পালন করছেন। এছাড়াও তিনি ধামরাইয়ের সুয়াপুর নান্নার স্কুল অ্যান্ড কলেজের প্রাক্তন সভাপতি। তিনি দুই হাজার চব্বিশ সালের আটই আগস্ট বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে নিযুক্ত হন এবং নয় আগস্ট স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পান। এখন আসি মূল কথায়, যে কথাগুলো আসলেই বলতে চাই। আসলে একটি দেশের সর্বোচ্চ পর্যায়ের উপদেষ্টা বা মন্ত্রী যদি তার নিজের দেশের চিকিৎসার প্রতি বিশ্বাস বা শ্রদ্ধা না থাকে, তাহলে কি করে সে দেশের অর্পিত দায়িত্ব তিনি ঠিকমতো পালন করবেন? আমরা অতীতেও দেখেছি এদেশে যারা টাকাওয়ালা কিংবা শিল্পপতি ও রাজনীতিবিদ, তারা ছোটখাটো অসুস্থ হলেই এদেশে চিকিৎসা না নিয়ে পৃথিবীর উন্নত রাষ্ট্রের বিভিন্ন হাসপাতালগুলোতে তারা চিকিৎসা নিয়ে থাকেন। আর তারা আমাদেরকে রাষ্ট্র উন্নত হয়েছে, চিকিৎসা ব্যবস্থা উন্নত হয়েছে এ ধরনের গল্প শোনায়। এদেশের মানুষকে তারা বোকা বানিয়ে স্বাধীনতার চুয়ান্ন বছর ধরে এখন পর্যন্ত মানুষের রক্তে চুষে দুর্নীতি করে এদেশের টাকা বিদেশে পাচার করে দিব্যি আরামায়েশ করে জীবনযাপন কাটিয়ে দিচ্ছে। যার ফলে এদেশের সাধারণ জনগণ, মেহনতি মানুষ দিনকে দিন তাদের জীবনযাপন অতিবাহিত করছে খুবই কষ্টে। চুয়ান্ন বছর ধরে যারা ক্ষমতায় ছিল, যারা এদেশকে শাসনের নামে শোষণ করেছে, তারা শুধু আমাদেরকে সাধারণ নাগরিককে উন্নয়নের গল্প বলে গেছেন। আদতে চুয়ান্ন বছরের স্বাধীনতার পরবর্তী সময়ে এখন পর্যন্ত এই সোনার বাংলায় সত্যিকারের উন্নয়নের দেখা পায়নি আজ অব্দি এই দেশের সাধারণ জনগণ।